আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে হিল পেইন। অনেকেরই এই পায়ের গোড়ালিতে ব্যথা হয়। দর্শক, এখানে অনেকটা ব্যথার কারণে বা বেসিক্যালি ভিতরের সাইডে বেসিক্যালি ব্যথাটা হয় এই যে অংশটাতে। তো এই ব্যথার কারণে দেখা যাচ্ছে যে আপনি সকালবেলা ঘুম থেকে উঠছেন, উঠার পরে পা ফেলতে যে খুব কষ্ট হচ্ছে। একটা সময় দেখা যাচ্ছে 10-15 মিনিট যাওয়ার পর কারো কমছে ব্যথাটা, আরও কারো সারাদিন একটু না একটু থাকেই। এরকম অনেকেই এই ব্যথা নিয়ে কমপ্লেন করেন এবং অনেকেই এই ব্যথা নিয়ে থাকেন। কারো কারো দেখা যায় যে পায়ের পাতা বা তলায় ব্যথা করে, এই পর্যন্ত দেখা যাচ্ছে পুরোপুরি ব্যথা হচ্ছে। তো দর্শক, এরকম যদি আপনার হয় যে পায়ের তলায় ব্যথা করতেছে, পায়ের গোড়ালিতে ব্যথা করতেছে, তখন আপনি কি করবেন? আবার অনেক সময় কাপ মাসেলও খুব শক্ত হয়, অর্থাৎ এই মাসেলটা এটা তো অনেক সময় পেইন ফিল করেন। তো দর্শক, এরকম সমস্যা যখন ফিল করবেন বা পড়বেন তখন আপনি কি সমাধান পেতে পারেন, অর্থাৎ প্রাকৃতিক ওয়েতে কোনো এক্সারসাইজ বা ব্যায়াম আছে কিনা। অর্থাৎ আপনি তো হতে পারেন যে ওষুধ খেয়ে এটাকে কমানোর চেষ্টা করেছেন বা অনেক দিন থেকে হয়তো বা ইঞ্জেকশন দিয়ে আছেন, কিন্তু না, এটা ওষুধ ইঞ্জেকশন সমাধান না, এটা আপনার কিছুদিন আপনাকে ভালো রাখবে, পরবর্তীতে আবার আপনাকে ডিস্টার্ব করবে। তো দর্শক, এটা মেন সমাধান হচ্ছে আপনি যে হিলটা বা জুতাটা পরছেন এটা কারেকশন করে সফট বা নরম জুতা বা হিল যেটা পরতেছেন সেটা ইউজ করেন। আর কিছু এক্সারসাইজ বা ব্যায়াম খুবই ইম্পর্টেন্ট, এটা আপনি করলে দেখা যাচ্ছে যে আপনার পেইনটা আশা করা যায় কমবে। এক নাম্বার ফার্স্ট এক্সারসাইজ আমরা আপনাদের কাছে যাব, সেটা হচ্ছে এরকম একটা শক্ত কোনো কিছু আপনারা নিয়ে নেবেন, বা আপনাদের বাসায় যদি এরকম কিছু থাকে বা কোনো ধরনের এরকম গোল রাউন্ড সিস্টেম কোনো কিছু থেকে থাকে সেটা নেবেন। নেওয়ার পর এই গোড়ালির যেটা আপনার এই জায়গাটা, এটাকে ঘুষতে হবে এরকম, আমি যেভাবে ঘুষতেছি এভাবে ঘুষবেন, প্লাস পায়ের তলাটা এভাবে ঘুষবেন পুরোটা, এভাবে পায়ের তলাটা পুরোপুরি ঘুষবেন। এভাবে ঘুষার পর দেখা যাচ্ছে যে ঘষা দিলে আস্তে আস্তে মাসেলগুলো লুজ হবে, দেন আপনার পেইনটা আস্তে আস্তে কমে আসবে। এটা একটা। দ্বিতীয় স্ট্রেচিং আমরা করব, পাটাকে এইভাবে রাখবো, রাখার পর এই বুড়ো আঙুলটা ধরে এই টান দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10, দেখবেন পিছনের দিকেও টান খাচ্ছে, আবার এখানেও পায়ের তলাতেও টান খাচ্ছে। তো এভাবে টান দিয়ে যে যারা হাতে পাবেন না তারা টাওয়াল বা ওড়না নিয়ে নেবেন, এভাবে টাওয়াল বা ওড়না মাথায় দিয়ে তারপরে টানবেন 1 2 3 4 5 6 7 8 9 10, তারপরে অফ। এরপরে যেটা করবেন ইনভার্সান মুভমেন্ট, অর্থাৎ এই পাটাকে এইভাবে নিয়ে টান দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 অফ, আবার এই বাইরের দিকে নিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10। তারপরে হচ্ছে আমরা যেটা করব, এই যে গোড়ালিটা এখানে যেখানে আমার ব্যথাটা হচ্ছে এটার কারণে এই যে কাপ মাসেল আমার আছে, অর্থাৎ এই যে ওপরের যে উঁচু মাসেলটা, এই মাসেলটা আস্তে আস্তে একটু পালপেশন করতে হবে, অর্থাৎ লুজ করতে হবে। অনেক সময় এই মাসেল টাইটের কারণে আমাদের এই পেইন কোনোভাবে যায় না। অনেক সময় দেখা যায় হিল পেইন এই ওপর থেকেও ইনভলভমেন্ট থাকে, যার কারণে আমরা যেটা করব ক্রস লেগ এক্সারসাইজ, অর্থাৎ এই ব্যায়ামটাও আমরা করতে পারি। এই ব্যায়ামটা করলে যেটা হবে, যদি এখান থেকে ইনভলভমেন্ট থাকে বা এখান থেকে যদি কোনো সম্পর্ক থাকে তাহলে এটা আস্তে আস্তে কমবে। আমরা এভাবে শুয়ে কাত হয়ে এই 1 2 3 4 5 6 7 8 9 10 অফ। অর্থাৎ আমি চাইলে এ হাত দিয়ে না চাপ দিয়ে এটা দিয়ে চাপ দিতে পারি। শুয়ে যাওয়ার পর 1 2 3 4 5 6 7 8 9 10 অ্যান্ড অফ। দর্শক, যারা হিল পেইন নিয়ে ভুগছেন বা হিল পেইনের কষ্টে আছেন, তারা যদি প্রাকৃতিক কোনো সমাধান পেতে চান তাহলে এক্সারসাইজগুলো করুন, আশা করা যায় ইনশাআল্লাহ সমাধান হবে। এখন কারো কারো ইমার্জেন্সি পেইন থাকে, অর্থাৎ খুব খুব বেশি ব্যথা থাকে, যাদের এই পেইনগুলো কোনোভাবে এক্সারসাইজও কমে না, আবার এক্সারসাইজ করার পর দেখা যাচ্ছে যে ব্যথা বেড়ে যাচ্ছে, তখন এক্সারসাইজ স্টপ রেখে আশপাশে একজন ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হবেন। অবশ্যই তারা আপনার মাসেল চেক করবে এবং কী সমস্যা হয়েছে এটা অ্যাসেসমেন্ট করে আপনাকে আশা করা যায় হেল্প করতে পারবে। দর্শক, যদি আমাদের হেল্পের দরকার হয় বা প্রয়োজন হয়, আমাদের দুটি ব্রাঞ্চ আছে, একটি গুলশানে আর একটা হচ্ছে চিটাগংয়ে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যোগাযোগ করার জন্য। আমাদের ফোন নাম্বার স্ক্রলে দেওয়া আছে, এখান থেকে নিয়ে আপনারা কথা বলতে পারবেন। দর্শক, এই ব্যায়ামগুলো সকাল দুপুর রাত 3 বেলা করার চেষ্টা করুন, আশা করা যায় উপকার পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।